Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আমি শিউলি, আমার নতুন একটা ব্লগে তোমাদের welcome. আজকে দেখো ব্লগটা এখান থেকেই শুরু করছি যে সকাল সকাল বেরিয়ে পড়ছি। কোথায় যাচ্ছি? ব্যাংকে যাচ্ছি। কেন যাচ্ছি পুরো ভিডিওটা দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে। আর এখানে একটা ফর্মও নিয়ে নিলাম, আর কিছু জেরক্স করতে হচ্ছিল, সেটাই করছি। ইউটিউবের টাকা ঢুকলো কি না তার জন্যই কি ব্যাংকে গেলাম, <laughs> পুরো ভিডিওটা দেখো তাহলে অবশ্যই জানতে পারবে। তা বাড়ি এসে ব্যাংক থেকে বাড়ি চলে এসেছি। বাড়ি এসে না জামা কাপড় কিছু ভিজিয়েই রেখে গেছিলাম, তা ভাবলাম যে ওটা উপরে মেলে দিয়ে আসি। উপরে মানে সামনে ব্যালকনিতে ওইখানে মেলে দেবো। আর দোতলা ছাদে আর যাচ্ছি না, আর নিচে অনেক জামা কাপড় রয়েছে, তার জন্য নিচে আর মেলার জায়গাটা পেলাম না। আর এই সামনের দিকটা ব্যালকনিতে খুব সুন্দর রোদ আসে, তো ভাবলাম যে ঠিক আছে এইখানে বাবুর মানে কাঁথাগুলো দিয়ে দিই। ওর একটু প্রবলেম হয়েছিল, তার কারণে না ওকে প্যাম্পাস আর কদিন পরাচ্ছি না, সেই জন্যই আর কি মানে রোজ ওই রাতে এই কাঁথাগুলো দিয়ে দিই, ওই জন্য ওই রোজই এই কাঁথাগুলো একটু ধুতে হচ্ছে। তো আপাতত ও মোটামুটি এখন মানে ঠিকই আছে। তা আস্তে আস্তে মানে কি বলতো, আর গরমও তো চলে এসছে, তা প্যাম্পাসের অভ্যাসটা একটু মানে কম করে দিতে হবে। ওই আবার যাওয়ার সময় ট্রেনের মধ্যে হয়তো দুদিন একটু অসুবিধা হবে ওই, আর ওইখানে গিয়ে আবার কাঁথা টাথা তো প্রচুর আছে, সেরকম আর মানে ভাবছি যে প্যাম্পাস মানে পরাবো না ওই কোথাও বেরোনোর সময় এই আর কি। তা এইদিকে আবার চলে এসেছি যে দুপুরের রান্না বান্না করব। তার আগে ভাবলাম যে জায়গাটা একটু পরিষ্কার করে নিই, মানে সকালে খাওয়া দাওয়া হয়েছে সেই জায়গাটা না পুরো নোংরা হয়ে থাকে, কারণ রুটি বানালে দেখবে আরও বেশি নোংরা হয়ে যায়, কারণ ওই আটার গুঁড়োগুলো সাইডতে পড়ে, সে কারণে মানে একদম গ্যাসের ওভেনটা নোংরা হয়ে যায়। তা সেটাই করছিলাম, ঝটপট আগে পরিষ্কার করে নিচ্ছি, তারপরে ভাবছি যে মানে দুপুরের রান্নাটা বসাবো। তারপর এদিকে আবার একটু চিমনিটাও না ক্লিন করে নিচ্ছি, মানে যেটুকু আমি পারছি সেটুকুই করছি। আর চিমনিটাকে একটু খুলেই ক্লিন করতে পারলে ভালো হতো, কিন্তু সেটা তো আমার দ্বারাই আর হবে না, সেটা তোমাদের দাদাভাইকেই করতে হবে। তা এর মধ্যে আবার বাবা চলে এসছে, বাবা মাছ নিয়ে এসছে সোনাইয়ের জন্য। ঘরে চিংড়ি মাছ রয়েছে, তা ও যেহেতু চিংড়ি মাছ খাবে না, ইলিশ মাছও রয়েছে, সেটা তো এই দুটোর মধ্যে দেয়া যাবে না বাবাইকে, ওর জন্য মানে তেলাপিয়া মাছ আর কাতলা মাছ নিয়ে আসলো যে সোনাইয়ের জন্য।
তা সেগুলোই আবার রান্না করব ভাবছি। তা দেখা যাক আজকে কী কী রান্না হয়। তা এই যে মাছগুলোর মধ্যে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। তা মা বলল যে ঠিক আছে সবগুলোই মাছ রান্না করে ফেলো ভেন্ডি দিয়ে। ভেন্ডিগুলো রয়েছে খুব সুন্দর সুন্দর কচি ভেন্ডি। তা মাছে নুন হলুদ মাখিয়ে ওই সাইডে আবার ভাজতে বসিয়ে দিলাম। আর এইদিকে ঝটাপট এইগুলো কেটে নিচ্ছি, ভেন্ডিগুলো কেটে নিচ্ছি। আর সোনাইয়ের তরকারি তো আলাদা করে আমি কিছুই রান্না করি না, এই ভেন্ডির মানে তরকারির মধ্যে ওর মাছ দিয়ে দেবো, সেখান থেকেই ও খেয়ে নেবে। এর মধ্যে দেখো আমার ভেন্ডিগুলোও কাটা হয়ে গেছে, আর ওইদিকে মোটামুটি আমার মাছগুলোও ভাজা হয়ে গেছে। আর এখানে আবার ডিমগুলো মানে ডিমের ট্রে নিয়ে এসছে সকালে বাবা, তা সেটাকে আবার রাখা হয়নি। তা ভাবলাম যে এখন তো বাবু ঘরে মানে ঘুমাচ্ছে, সেই ফাঁকে ঝটাপটে রেখে দিই, নালে ও যদি দেখে যে আমি এখন ডিম সাজাতে বসেছি, মানে কট্টগুলো যে ভাঙা হয়ে যাবে নিয়ে তার ঠিক নেই। তা ঝটপট এগুলো করে নিচ্ছি। আর এদিকে আরও অনেক কাজ রয়েছে, যেমন মোছামুছি, তা সেগুলো আর তোমাদের সঙ্গে আজকে শেয়ার করতে পারলাম না, কারণ আজকে তোমাদের সঙ্গে মাছের রাজা দেখতেই তো পাচ্ছ ইলিশ মাছ নিয়ে চলে এসেছে তোমাদের দাদাভাই সকাল সকাল। কারণ আগের দিন যখন বাজারে গেছিলাম, আমাদের এখানে রাতের দিকে একটা বাজারে মানে মাছের খুব ভালো বাজার বসে, সেখানে আমি ইলিশ মাছ দেখে খেতে চেয়েছিলাম। তা সেখানে মানে রাত্রে আমরা দুজনেই যেহেতু গেছিলাম, আর মাছ আর আনিনি ইলিশ মাছ সঙ্গে করে। তা আজকে সকালেই তোমাদের দাদাভাই নিয়ে এসছে। তা এর মধ্যে নুন হলুদ আর মানে সর্ষের তেল মাখিয়ে ভালো করে রেখে দিচ্ছি। আর তোমরা তো ভালো করেই জানো যে ইলিশ মাছটা সর্ষে বাটা দিয়েই সব থেকে খেতে টেস্ট লাগে। তা এখানে আমি কালো সর্ষে নিয়ে নিচ্ছি 2 চামচ মতন, 2-2.5 চামচ মতন নিয়ে নেব। তারপর দেবো সাদা সর্ষে, আর দিচ্ছি 1 প্যাকেট পোস্ত, মানে এটা ধরো ওই 10 টাকা দামের পোস্তর প্যাকেটটা সেটা। তা আর তো বিশেষ যেটা লাগবে সেটা হলো ঝাঁঝালা একটা সর্ষের তেল আর কাঁচা লঙ্কা। দেখো এই সমস্ত কিছু আমি একটু ভিজিয়ে রাখলাম, আর যে কটা কাঁচা লঙ্কা আমার লাগবে সে কটা আমি এই থালের উপরেই রেখে দিলাম। তো সমস্ত কিছু আমি ভালো করে পেস্ট করে নিয়েছি। পেস্ট করে না এরকম একটা ছাঁকনি দিয়ে আমি ছেঁকে নেব। আমি কিন্তু এই মাছগুলো টিফিন কারির মধ্যে আর আজকে ভাপা বানাচ্ছি না, আমি একদমই সহজভাবে ওই ভাপার মতনই বলতে পারো বানিয়ে নিচ্ছি। তা কড়াইতে একটু সর্ষের তেল দিয়ে, সর্ষের তেলটা যেই গরম হবে গ্যাসের আঁচটা একদমই লো করে দিতে হবে। আর ওর মধ্যে দিয়ে দিয়েছিলাম আমি কালারের জন্য একটু হলুদ, আর হলুদটা যেন পুড়ে না যায়, তাহলে কিন্তু তরকারির কালারটা একদমই খারাপ হয়ে যাবে। তা ঝটাপট এর মধ্যে যেই পেস্টটা আমি মানে ছাঁকনি দিয়ে ছেঁকে গুলে রেখেছিলাম সেটাই দিয়ে দিয়েছিলাম। যেই একটু জাল উঠেছে কাঁচা কাঁচা ইলিশ মাছগুলো ওর মধ্যে আমি ছেড়ে দিচ্ছি। তারপর উপর দিয়ে একটু মানে কাঁচা লঙ্কাও দিয়ে দেবো, যেহেতু আমি একটু ছাঁকনি দিয়ে ছেঁকে দিয়েছি মনে হয় ঝালটা কমই হয়ে যাবে। তা একটু পরিমাণ মতো নুন আর উপর দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে ঢেকে রেখে দেবো। আর এটা কিন্তু খুবই তাড়াতাড়ি হয়ে যাবে।
আর মাছটা কিন্তু বেশি নাড়াচাড়া করা যাবে না, এটা ঢেকে এক সাইড 10 মিনিট, তারপরে আর এক সাইড, মানে 10 মিনিটও লাগবে না, এই টোটাল রান্নাটা 15 মিনিটের মধ্যেই হয়ে যাবে। দেখতেই পাচ্ছ যে কী সুন্দর হয়েছে কালারটা, আর খেতেও কিন্তু অসাধারণ হয়েছিল। নামানোর আগে উপর দিয়ে একটু সর্ষের তেলও দিয়ে দিয়েছি।
হ্যালো এভরিওয়ান, গেছিলাম একটু মার্কেটে, তো এই যে কি কি কিনে নিয়ে এসেছি সেগুলো নিয়ে বসে পড়েছি। তা তোমাদের সঙ্গে ভাবলাম যে একটু শেয়ার করে দিই। মানে সামনেই তো পয়লা বৈশাখ, সেই কারণে আর কি অনেক কিছু নিয়ে এসেছি। প্রথমেই দেখাই, এরকম সুতির দুটো ব্লাউজ, মানে দুটো না চারটে নিয়েছি, দুটো এই মার জন্য, দুটো ওই মার জন্য বলতে পারো। আর তারপরে কি আছে, ও এই যে এটা নিয়েছি আমার জন্য। আসার সঙ্গে সঙ্গেই বাবু মানে খামটা ফেলে দিয়ে নিজে পরে ঘুরে বেড়াচ্ছে। কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে। আর না সব নাইটি নিয়েছি এই আর কি। এই একটা নিয়েছি পিঙ্ক কালারের মধ্যে, এরকম সব জায়গায় এরকম প্রিন্ট আছে। এটা না আরেকটা মানে কি হলুদ কালার ছিল, সেটাও ভালো লাগছিল। তা আমি প্রথমে এটা নিয়েছি, ভাবলাম যে অন্য আরেকটা কি কালার নেবো ওটা নিতে যাচ্ছিলাম, তারপর দেখলাম সেম একই প্রিন্ট আছে। দেখো এই একটা নিয়েছি। আমার তো প্রচুর নাইটি রয়েছে, এই নাইটিগুলো আমি নিয়েছি কেন বলো তো, মানে ওইখানে চলে যাবো তো, ওইখানে ভালো সুতির জিনিস পাওয়া যায় না। তো ওইখানে দুটো দিদি মানে দিদি আমাকে বলেছে যে ওনাদের জন্য নাইটি নিয়ে যাওয়ার কথা। তো একজনের জন্য এই দুটো নিয়েছি, আর একজন একটু হেলদি, এবার ওনার হচ্ছে ওই শার্ট ঝুলের নাইটিগুলো লাগবে, সেই কারণে আর একজনের জন্য এই বড় সাইজের এইটা নিয়েছি। ভালো প্রিন্ট ছিল না, তাই এটাই একটু ভালো লাগছিল, তাই এটাই নিয়ে নিলাম। আর এটা আমার জন্য নিয়েছি কারণ আমি এখনো মানে কোনোদিন কাপ্তান নাইটি পরিনি, তাই এটা দেখলাম।
কই মা, মা দোলো খাবে নাকি তা কই দিলাম।
কই মা নেই তো, মা ঘরে কোথায়? হ্যাঁ ওটা মা, তোমার মা, তোমার মিমি, তোমার মিমি হয়েছে ওই যে, ওই দেখো তোমার মিমি, ওই যে ওটা মিমি তো
দেখো মিমি। প্যান্ট, প্যান্ট আমার প্যান্ট।
সবটা একটু দড়ি করতে ইচ্ছা করে না। দেখো এই যে, এই যে দেখো, এইটা এইটা কেমন রানী রানী, এটা পরে পা দিলে স্লিপ করে। তাই আসো।
আন্টি ওইটা ডাকছে আন্টি। ও এটা আমার জন্য এনেছি, তখন ওরা ছিল বলে আর কোনো কথা বলছিলাম না। সেম এরকম একটা প্যান্ট আমার আছে, সেটা প্রায় 3 বছর হয়ে গেছে। যেই দোকান থেকে কিনেছিলাম সেম সেই দোকান থেকেই আবার একটা নিয়ে আসলাম। আর ওই প্যান্টটা একটু অনেক বছর, 3 বছর বললাম তো 3 বছর হয়ে গেছে, পুরোনো হয়ে গেছে, তাই নতুন একটা নিয়ে নিলাম। এটা এই কালারের প্যান্টটা আমার অনেক অনেক জামার সঙ্গে ম্যাচিং হয়, তাই আর একটা নিয়ে রাখলাম। কথা বলতে বলতে তো চলো আজকের মার্কেটিং মানে এই পর্যন্তই, এগুলোই কিনেছিলাম। এরপরে আরও কিছু কেনাকাটা আছে, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করবো।
তোমরা তো দেখতেই পেলে বাজার থেকে কি কি মানে কেনাকাটা করে নিয়ে এসেছি। তা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে, আর ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে, আর পাশে থাকা বেল বাটনটি অন করে দেবে। রাতে শুতে যাওয়ার আগে আমার যে দুটো কাজ মেন থাকে, আমি এই তামার গ্লাসটার মধ্যে জল ভরে রেখে দিচ্ছি, আর তারপরে এখন নিজে একটু ফ্রেশ হয়ে নেব। ওই আর কি আমার regular clean and clear face wash দিয়ে মুখটা ধুয়ে একটু ব্রাশ করে নেব, আর যেটা আমি রাতে গার্নিয়ারের সিরামটা ব্যবহার করি সেটাই লাগিয়ে নেব। চলো তাহলে ঝটপট মুখটা ধুয়ে নিই। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি। আবারও বলছি, আমার ভিডিওগুলো ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে।